এক সাহাবী এসে রাসূল পাকের দরবারে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজকে বাসায় যাওয়ার পরে হঠাৎ একটা চিন্তা মাথায় আসলো। কি? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়াতে থাকতে যখন ইচ্ছে করে আপনার দরবারে চলে আসি, যখন ইচ্ছে করে আপনার দরবারে চলে আসি, আপনার জিয়ারত নসিব হয় ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা দেখতে পাই। কিন্তু আমি মনে মনে চিন্তা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, যদি মারা যায় তো আপনি তো র্যাঙ্ক, আপনার র্যাঙ্ক অনেক উপরের হবে, আমি আপনাকে কোথায় খুঁজবো ইয়া রাসূলুল্লাহ? দেখতেছেন সাহাবায়ে কেরাম সকাল সন্ধ্যা জিকরে রাসূল নিয়ে কিভাবে ব্যস্ত থাকতেন। সাহাবী এই প্রশ্ন করলেন, আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। ওই আয়াত, মাআল্লাযীনা সিদ্দিক ওয়া শুহাদা ওয়া সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আপনি যাকে ভালোবাসেন, যার অনুসরণ করবেন, মনে প্রাণে যাকে চাইবেন, আপনার কিয়ামত এবং হাসর তার সাথেই হবে। সাহাবায়ে কেরাম এমন ছিলেন, প্রয়োজন ছিল না। আসছেন, আসেন ওয়েস্টের কথা। কেন ঈদে মিলাদুন্নবী? আমরা যারা ওয়েস্টে থাকি তারাই ভালো বুঝবে। আমি প্রথম যখন ইংল্যান্ডে যাই, ইন্ডিয়ান এক হিন্দু ভদ্রলোক আমাকে বললেন, বেটা শিখ, বলছেন ইস মুল্ক মে আকে, আপনি বড় গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবেন, ইস মুল্ক মে আকে দৌলত তো মিল গয়া, দৌলত মিল গয়া, লেকিন আওলাদ খো বেঠা, আওলাদ খো বেটা মানে এই দেশে এসে সম্পদ টাকা পয়সা তো মিলে গেছে, কিন্তু সন্তান হাতছাড়া হয়ে গেছে, সন্তান হাতছাড়া হয়ে গেছে। কিছুদিন আগে আমি আসার আগেই এক বাঙালি ভদ্রলোক, এটা বড় রেলেভেন্ট, আপনারা বুঝবেন, উনি আমাকে জিজ্ঞেস করতেছেন, আল্লামা সাহেব, যখনই আপনাদের মসজিদে আসি আপনারা এশকে রসুলের উপর অতিরিক্ত জোর দেন, কেন দেন? কেন বারবার হুব্বে রসুলের কথা বলেন, রসুল প্রেমের কথা বলেন, কেন বলেন? আমি তাকে জিজ্ঞেস করলাম যে হঠাৎ করে আমার মাথার মধ্যে যেটা আসছে যে ভাইজান আপনি কতদিন পর্যন্ত ইংল্যান্ডে? উনি বলছে প্রায় পঁয়ত্রিশ বছর। আচ্ছা, আপনার ছেলে সন্তান? চার কি পাঁচ ছেলে বলল। আচ্ছা ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনি এক্স্যাক্টলি উত্তর দেবেন। আপনি যতটুকুন ভালোবাসা, ফিলিংস, দরদ আপনার মা বাবার জন্য রাখেন, আপনার ছেলে সন্তান আপনার জন্য রাখে? ইংল্যান্ডের অবস্থা তো আমি জানি, সেই জন্য জিজ্ঞেস করেছি। উনি আমাকে বড় সুন্দর এবং অনেস্টলি উনি বলছেন, সাহেব ভাই, কাকে কি জিজ্ঞেস করেন আপনি?
এটা কখনো হইতে পারে? আল্লাহ না, আপনি পার্সেন্ট বলেন, কত পার্সেন্ট আপনার ছেলেদের রেশু? অর্থাৎ আপনি আপনার মা বাবাকে যতটুকু দরদ দিয়ে ভালোবাসেন, আপনার ছেলে সন্তান কি ততটুকুন বাসেন? উনি বলছেন ততটুকুন তো দারকিনার, বহুত দূরের কথা, টেন পার্সেন্ট কিনা সন্দেহ। এটা সমস্ত পশ্চিমা বিশ্বের রিয়ালিটি, সমস্ত পশ্চিমা বিশ্বের রিয়ালিটি। আমি তাকে বললাম, তারা কি আপনাকে চাচা ডাকে না বাবা ডাকে? দূর, বাবা চাচা ডাকবে কেন, বাবাই ডাকে। খরচ বরচ কে দেয়? কো আমি দেই। তাদের জন্য কুকিং কে করে? কো তাদের মা করে। অর্থাৎ সমস্ত দায়িত্ব বাবার পক্ষ থেকে এবং ছেলের পক্ষ থেকে, দুইজনের পক্ষ থেকে দায়িত্বগুলো কিন্তু পারফর্ম হচ্ছে, সম্পাদন হচ্ছে, কিন্তু বাবা খুশি না, বাবা খুশি না। এখন বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা আপনি খুশি না কেন? কবাই কি একটা যেন মিসিং, কি একটা যেন মিসিং। আমরা আমাদের বাবা, আজকের এই মুহূর্ত পর্যন্ত উনি আমাকে বলছেন আমার বাবা বেঁচে আছে, আমার বাবা টেলিফোনে হ্যালো বললে অন্তর পরিষ্কার হয়ে যায়। আমার বাবা যদি বলে ছেলে বাবা চলো পনেরো দিনের জন্য আসো, অন্তর খুশি হয়ে যায়। এই যে বাবার সাথে আমাদের অন্তরের টান, সেই টানটা আমাদের ছেলের মধ্যে টেন পার্সেন্টও নেই, টেন পার্সেন্টও নাই। তখন আমি তাকে বললাম, ভাইজান, এই কারণেই আজকে রসুলের কথা বারবার বলা হয়, এই কারণেই আজকে রসুলের কথা বারবার বলা হয়। আপনি হয়তো নামাজ দোয়া সবকিছু ঠিক আছে, কিন্তু ভিতর থেকে তার একটা ছেঁড়া। যেভাবে আপনি বলছেন যে আপনি আপনার ছেলের উপর খুশি না, কারণ সে ততটুকু আপনাকে ফিল করে না যতটুকু আপনি আপনার বাবাকে করেন। আমরাও চাই যে নামাজ দোয়ার সাথে তার অন্তরের যে সম্পর্ক রসুল পাকের সাথে থাকার কথা সেটা থাকে, জোড়া লাগে, যাতে রসুল পাক এটা না বলে তোর নামাজ রোজা পড়তো কিন্তু অন্তরে আমার কোনো জায়গা ছিল, অন্তরে আমার কোনো জায়গা ছিল। ওয়েস্টের মা বাবারা যেরকম অখুশি, কোনো সুখ নাই। কেন? ছেলেরা নিজেদের না। ওয়েস্টের মধ্যে সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আপনার আওলাদ কখনো আপনার হবে না। সেটা কি রকম? সেটা হচ্ছে তাদের অন্তরে মা বাবার জন্য দয়া যেটা, সেটা টোয়েন্টি পার্সেন্টও নাই, টোয়েন্টি পার্সেন্টও নাই। সমাজ এত বেশি জড়বাদী, ম্যাটেরিয়ালিস্টিক, যে মা বাবার জন্য দয়া, আপনি চাচা জ্যাঠা খালা খালু তো অনেক দূর, মা বাবার কথা বলছি, মা বাবার জন্য তাদের অন্তরে দুই পয়সার দরদ নাই। মাকে মা বলছে, বাবাকে বাবাই বলছে, আবার বাবা ইন্তেকালের পরে জানাজায় শামিল হচ্ছে। আগরছে দুই দিনের মধ্যে কাজ শুরু করে দিয়েছে, দুই দিন আগে কি ঘটনা ঘটেছে কারো মনে নাই। রসুলে পাকের সাথে দূরত্বের কারণে নামাজ, দোয়া, তসবিহ, তাহলিল হয়তো আপনার থাকবে, কিন্তু তার যদি কাটা থাকে, যেভাবে ওই বাবা সন্তানের উপর নারাজ, অনুরূপভাবে রসুল উম্মতের উপর নারাজ হবে। আমার রসুল উম্মতের উপর নারাজ হবে। সেই কারণে ফারুকে আজমকে দিয়ে আমার রসুল এই কথা পরিষ্কার করে গেছেন, তা কিয়ামত আসা উম্মতের জন্য। উম্মত, ফারুক, যদি তুমি চাও তোমার ইমানের মধ্যে পূর্ণতা আসুক, তো ফারুক।